ভাই নাম কেন আমি তো ওই বয়ে আছি।
দাঁড়াও, আমি করবো না তোমাদের। ধরে থাকো তুমি,
দর্শক, এই হচ্ছে সোল পার্কের হেলিকাপটার রাইডস। তো বাচ্চারা এখন হেলিকাপটার রাইডস উঠবে, তুয়া আর সিমরান।
একটু কাছে দিয়ে দিন হেলিকপ্টারে।
দিবে দিবে দিবে, একটু ওয়েট করো।
ধরো ধরো,
এই হচ্ছে হেলিকপ্টার রাইডসটা এখন চলে এসেছে।
শুধু সিমরান উঠাও, আমি উঠতাম না।
না দুজন একসাথে ধরো,
এই তো চলে এসেছে হেলিকপ্টার রাইডস। হুম হুম হুম, এখানে এখানে যাও,
ধরো ধরো ধরো,
দাঁড়াও দাঁড়াও, উঠতে পারবো না, এই করে দিচ্ছে তোমাদের, তোমাদের সাইজ করে দিচ্ছে।
এখন ধরো, এখন ধরো।
হুম হুম হুম, যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো, ভয় নাই, যাও, সুন্দর।
না ভয়ের কিছু নাই, পুরো
দর্শক, এই যে তো আর সিমরান হেলিকপ্টার রাইডসে উঠেছে, এখনই কিন্তু শুরু হয়ে যাবে হেলিকপ্টার রাইডসটি চলা।
হ্যাঁ ধরো, সাথে ধরো,
এই তো শুরু হয়ে গেছে হেলিকপ্টার রাইডস। ওই যে এক বাচ্চা বাবু উঠেছে এখানে, আর ওরা আছে এখানে হেলিকপ্টার।
হ্যাঁ বসে থাকো।
তো ওরা আসলে পার্কে এসে অনেক খুশি, আমাকে বারবার ধন্যবাদ দিচ্ছে। এই তো ওরা দুইজন হেলিকপ্টারে আছে। চমৎকার একটি দৃষ্টিনন্দন এবং এনজয়েবল রাইডস হচ্ছে সোল পার্কের এই হেলিকপ্টার রাইডস। বাচ্চারা এখানে উঠে কিছু সময়ের জন্য হলেও হেলিকপ্টারের একটা অনুভব পায়, কারণ হেলিকপ্টারের মতোই কিন্তু এটা উপরে উঠে আবার নামে। এটা কিন্তু শুধু ঘুরতেছে তা কিন্তু না, এটা কিন্তু ঘোরার তালে তালে আবার একটু উপরে উঠতেছে, দেখেন একটু নামতেছে। কত সুন্দর একটা টেকনিশিয়ান কাজ এখানে, টেকনিক্যাল কাজ এখানে দেয়া হয়েছে। তো বুঝতে পারছেন, খুবই চমৎকার।
20 টাকা।
এই যে আমাদের দুইজন যাচ্ছে,
আলাদা আলাদা
ভেরি এনজয়েবল। তো
শেষ।
দেখুন আর উপভোগ করুন আজকের হেলিকপ্টার রাইডসটি। ওই।